হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? তো বেশ শীত পড়ে গেছে, আর এই শীতে কিন্তু মেলার চারিদিকে ছড়াছড়ি, তাই জন্য আজকে আমি যাচ্ছি রাসের মেলায়। তো আমি, আমার দিদি, আমার ভাই আর ছোটো বৌমনি ছোটদা আর পুচকু মিলে বেরিয়ে পড়েছি, রাস দেখতে যাব। তো যাই হোক, আমার বাড়ি থেকে বেরিয়ে গেছি এখন, আর আমরা চলে যাব আমাদের হচ্ছে রাসের মেলাতে। এই রাসের মেলা কিন্তু প্রচুর জনপ্রিয় আর প্রচুর পুরনো একটা মেলা। এখানে বহু মানুষ এসে ভিড় করে, আর উলুবেড়িয়া কালীবাড়ি কে না জানে না আমাদের এখানকার। তো আমরা এখন চলে গেছি রাসের মেলায়, আর বিশাল ভিড় ছিল, তার জন্য সেভাবে ভালো করে ভিডিওই করতে পারছিলাম না। তো চলো তোমরা কিছু ভিডিও দেখে নাও। রাসের মেলার প্রদর্শনীতে ঢুকেছি, আর এটা থাকবে না সেটা তো হতেই পারে না। আর এটা দেখলেই প্রত্যেকটা বাচ্চা ভয় পায়। ছোটোবেলায় আমিও খুব ভয় পেতাম। আর এখানে আমার ভাইপো দেখো, সে মুখ ঘোরাতে পারছে না, এত ভয় পাচ্ছে। তো যাই হোক, একটু ঘোরাঘুরি করে চলে গেলাম দোকানগুলোর সামনে। দোকানগুলোয় গিয়ে একটু জিনিসপত্র দেখতে না দেখতে এত ঠেলাঠেলি হচ্ছে, এত ভিড় যে আমরা কিছু আর কিনলামই না, সেই ভয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমরা এখন যাচ্ছি একটু পেট পুজো করতে, আর তারপরে সামনেই দেখতে পেলাম এই সুন্দর নাগরদোলাগুলো।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন।
চলো, এই রাইডসগুলো দেখা হয়ে গেল। আর এই নাগরদোল্লাগুলো না এত ভয় লাগে আমার যে মানে ওঠার সাহস আজ পর্যন্ত আমার হয়নি। তো আমি খেয়ে নিলাম তারপরে মোমো আর স্পাইরাল পটেটো, যেটা আমার খাওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল, তো আমি এই ইচ্ছাটা পূরণ করলাম। এবার গেলাম এই সফট টয়েসের দোকানে, আর এত দাম বলছিল কি বলবো, মেলায় যেন মনে হয় বেশি দাম বলে এই জিনিসগুলোর। চলো এবার তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আমাদের উলুবেড়িয়া কালী মন্দির থেকে। রাস দেখতে গেছি আর মায়ের দর্শন করব না তা তো কখনোই হয় না। আর এখানে আমাদের মা খুবই জাগ্রত, আর মায়ের এখানে পুজো চলছে, আরতি চলছিল তখন যখন আমরা যাই। মায়ের আরতি দেখলাম বেশ কিছুক্ষণ, তারপরে আমরা বাড়ি আসবো বলে বেরিয়ে পড়লাম। তো বাড়ি আসার আগে আমরা মিষ্টির দোকানে গেলাম, ওখানে নাকি মিষ্টি খুব ভালো খেতে। আর তার আগে এখানে খেয়ে নিলাম একটা অরুণ আইসক্রিম, কখনো খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর মিষ্টি খেলাম, বাদাম ভাজা কিনলাম আর ফুচকা খেলাম। তারপরে আমরা ট্রেন ধরে চলে এলাম বাড়ি। তো দেখা হচ্ছে পরের ভিডিও। সকলে খুব ভালো থেকো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কে কে রাস দেখতে গেছো আমাকে কিন্তু জানিও কমেন্টে। তো আজকের মতো টাটা।